দেখো বন্ধুরা, আমি এখানে ঘুগনি করেছি মুড়ি দিয়ে খাওয়ার জন্য, সকালে টিফিন খাবে। আর পেঁয়াজি ভেজে নিয়েছি, পান্তা ভাতগুলো খাবো। শুকনো লঙ্কা ভাজা, কাঁচা লঙ্কা, আলু ভাজা, পেঁয়াজ আর পেঁয়াজি আছে। এখানে সর্ষে পাবদা মাছ আছে, একটু ঝোল করেছি। এখানে হচ্ছে শাটিং মাছ, শাটিং মাছের ঝাল। এখানে হচ্ছে বিউলির ডাল, আলু পোস্ত আর ভাত। একদম গরম গরম ভাত আছে, প্রচণ্ড গরম। রান্না হয়ে গেছে। এবার আমি পান্তা ভাতগুলো খাবো পেঁয়াজ আলু ভাজা দিয়ে, পেঁয়াজি দিয়ে। তোমরা কে কে খেতে ভালোবাসো আমাকে জানিও কমেন্টে, ঠিক আছে? এখন আমি খাই। খেতে খেতে তো আর ভিডিও করা ঠিক যাবে না, কেউ আমার ক্যামেরা ধরার লোক নেই। আমি এখন খাই।